আলাইকুম, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর রসুলাবাদ কবুতর হাটে। এই হাটটি বসে প্রত্যেক মঙ্গলবার দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আমার হাতে একটা বিউটি কবুতর আছে, আমি কবুতরটা একটু দেখাবো ভাই। কি বলতো
ভিডিও লই যাচ্ছে ভাই, ষোলোশো টাকা দিবেন।
কত ভাই জোড়া কত? মাত্র ষোলোশো টাকা। আর অনেকগুলো কবুতর আছে দেখা যায়। এখানে একজোড়া সিরাজি কবুতর আছে, এগুলো এদিকে তাকাও। এদিকে একজোড়া সিরাজি, এগুলো তোমার জোড়া নাকি? এগুলো কত? এগুলোর দাম কত? বারোশো টাকা।
এত দেন, এত দেন
হ্যাঁ, এখানে একজোড়া কবুতর আছে, একটা গিরিবাজ, একটা গোল্লা কবুতর। এগুলোর দাম কত?
ভাই, সাতশো টাকা চাইতেছে।
সাতশো টাকা দাম। দেখেন, এটা কি নর?
জি, এটা মাদি
এখানে দুটো কবুতর আছে। তাহলে নর কোনটা বাদে?
ভাই, এটা নর, এটা মাদি
কত এই জোড়া?
ভাই। এটা আটশো টাকা চাইতেছে, এটা চাইতেছে জোড়া।
আটশো টাকা। আচ্ছা,
এর থেকে বড় সাইজের আছে এখানে।
এখানে একজোড়া বোম্বাই কবুতর আছে, যে সাদা বোম্বাই। তো এগুলো আছে একবারে ভাই দাম জানো তো?
দাম আটশো টাকা।
মাত্র আটশো টাকা। তো দেখেন রানিং তো নাকি?
রানিং
তো রানিং কবুতর। আপনার বাসায় কি আর কবুতর আছে না এগুলাই?
না না, অন্য দেশি উত্তর আছে।
কয় জোড়া আছে?
আর এক জোড়া আমার কাজ কবুতর দুই জোড়া তিন জোড়া বেচে।
আর এক জোড়া। এদিকে এখন আসসালামু আলাইকুম। এখন এক জোড়া স্পেশাল জোড়া দেখামু। এটা হলো নর, এটা হলো মাদি। হাঁসের লোক কবুতরের জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা গিরিবাজ, এটা হাঁস। এই যে দেখেন আমাদের সিনিয়র এক ভাই খলিল ভাই, খলিল ভাইয়ের কিছু কবুতর দেখাবো আপনাদেরকে। এখানে এক জোড়া বগ আছে, এই যে দেখেন বগ। এই বগগুলা কার? বগ কার?
এই যে খলিল ভাই, খলিল ভাইয়ের কিছু কবুতর আছে এখানে। এই যে রেসার কবুতর, এগুলো হচ্ছে অরিজিনাল রেসার, সবজি কালারের। এই যে দেখেন খুব সুন্দর কবুতর। খলিল ভাই, সবজি জোড়া কত? মাত্র বারোশো টাকা। আচ্ছা, মেয়েটার সাথে এখানে একটা কবুতর আছে, কত এই জোড়াটা? মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, আমার একে এক ভাই, দুই তিনজন ভাই আমাকে প্রশ্ন করছে বাচ্চার দাম জানানোর জন্য। জোড়া ছয়শো, জোড়া মাত্র ছয়শো। দেখেন প্রায় এক কেজির কাছাকাছি, মাত্র ছয়শো টাকা। খলিল ভাই মোবাইল নাম্বারটা?
Nine two one four double zero one double four.
এখানে এক ভাই কতগুলো মুরগি আনছে, যে দেখেন মুরগি আর হাঁস একসাথে। মুরগি জোড়া কত? সিস্টেম করেন।
হ্যাঁ।